ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো সবাই? বসো। লেখাপড়ার কি অবস্থা? বাড়িতে লেখাপড়া চলেনি? আজকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতিমূলক ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা নেওয়ার কথা, ঠিক না?
জি।
বার্ষিক পরীক্ষার প্রস্তুতিমূলক ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা, এই পরীক্ষা আমাদের এই এমসিকিউ এক কথা এক বাক্য উত্তর। আমরা এই শুধুই এমসিকিউটা এখন পরীক্ষা নিব, এরপর দেখা যাবে আমরা কিভাবে অন্য অন্য বিষয়ে আগাইতে পারি। কেমন? সবাই আমার মুখে মুখে উত্তর দিবে। মুঠোফোনের নিরাপদ ব্যবহারের ক্ষেত্রে নিচের কোন পিন কোডটি অধিক শক্তিশালী?
আট পাঁচ তিন সাত।
এটাকে এভাবে না বলি আট হাজার পাঁচশো সাঁইত্রিশ বলা যায় না?
জি।
বলা যায়, কেমন? তাহলে তোমার খেয়াল থাকবে বেশি। ডাটা মেটাডাটা কি?
তথ্য সংক্ষিপ্ত তথ্য।
ভেরিয়েবলের সঠিক নামকরণ কোনটি?
ভেরিয়েবল।
ছেলেরা উত্তর দিবা। পরের মডেল টেস্ট এক, সমাজের রীতিনীতি ও আইনের সাথে তাল মেলাতে পারে না কোনটি?
প্রযুক্তি।
উত্তর দিবা ছেলেরা। আবু সাইদ দাঁড়াও। মুঠোফোন নিরাপদ ব্যবহার প্রথম ধাপ কোনটি?
পাসওয়ার্ড।
রাহেন দাঁড়াও। উদ্দীপকের আলোকে এটি কোন সাইবার অপরাধকে নির্দেশ করে? হ্যাঁ, বস। তোফাজ্জল। উদ্দীপকে ফাতেমার নিরাপদ থাকার উপায় হতে পারে দুই ও তিন।
দুই ও তিন।
বস। মারুফ দাঁড়াও। নাগরিক ও ই কমার্স সেবা শক্তিশালী মাধ্যম কি?
সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্ম কর্ম।
আর জোরে বলতে হবে, স্পষ্টভাবে বলতে হবে। হুম, এরপর আসো মেয়েরা, পিছন থেকে বলবা। মাহমুদা, সাঁইত্রিশ সংখ্যাটি বাইনারি সংখ্যা কত?
এক শূন্য শূন্য এক শূন্য এক।
এবার তুমি দাঁড়াও। রাউটার শব্দটি কোন শব্দ থেকে এসেছে?
রাউট।
এতক্ষণ লাগছে বলতে এটা। তুমি দাঁড়াও। ম্যানের পুনরূপ কি? নাইন বলো, এটা নাইন বলো।
মেট্রোপলিটন আর নেটওয়ার্ক।
বসো, তুমি দাঁড়াও। নেটওয়ার্ক প্রধানত কয়টি?
দুইটি।
দুইটি। মেয়েটা দাঁড়াইতে বলছিলাম, মেয়েটা কি খেয়াল করা নাই? হ্যাঁ, এরপর এটা দেখো চারটি হবে উত্তর, উত্তর তোমরা ভুল বলতেছো কেন? এরপর মডেল মডেল নাম্বার দুই, নেটওয়ার্কের মাধ্যমে কম্পিউটার ডাটা কোনটির মাধ্যমে প্রবেশ করে? তুমি বলো।
N I C.
হ্যাঁ, নাইসি। এবার তুমি বলবে এদিক থেকে। একটি ছবি কখন ধারণ করা হয়েছে সেটি কোন অপশনে থাকে? হ্যাঁ, বসে, কেউ বল দিবে না। শুধুমাত্র বাণিজ্যিক কাজের জন্য কোনটি ব্যবহার হয়? দাঁড়াও।
B Y M C. হ্যাঁ বসো, তুমি দাঁড়াও। কোন কোনটা টপোলজিতে একটি মূল মূল ভ্যাট ভন থাকে?
বা
বসো। এরপরে দাঁড়াও। এরপর কি আছে? এই বেঞ্চ। অক্ষর বা টেক্সট কোন ভেরিয়েবল জমা রাখা হয়? হ্যাঁ বসো। ইলাস্ট্রেটর বৃত্ত আঁকা হয় কোন টুলের সাহায্যে? দাঁড়াও।
ইলিপেস।
কোনটি পোস্টার ডিজাইনের offline software?
Power
PowerPoint, Microsoft PowerPoint. বসো। এরপরে সামনে বেঞ্চ। কোনটি ব্যবহার করে জাল ছবি ধরে ফেলা সম্ভব? হ্যাঁ, এরপর তুমি বলো ভেরিয়েবল প্রিন্ট করা হয় কোন ফাংশন ব্যবহার করে? আর স্পষ্টভাবে বলতে হবে। ওয়াইফাই কি?
নেটওয়ার্ক।
হ্যাঁ বসো। এবার সবাই একসাথে বলো, দেশ জুড়ে যে নেটওয়ার্ক তৈরি হয় তাকে কি বলে? ওয়ান। এই কয়েকটা প্রশ্ন আমরা যেটা এই তোমাদের পরীক্ষা আসবে কিন্তু পনেরোটা প্রশ্ন, এখান থেকে বাইশটা বা পঁচিশটা প্রশ্ন আমি জিজ্ঞাসা করছি। আশা করতেছি এই প্রশ্নগুলো থেকে তোমাদের পরীক্ষা আসবে, সকলে ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করবে। এই বলে আজকের মতো ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।